এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
এই কালু, তুই আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবি?
তুই আবার কোন প্রশ্ন আনছিস রে? তোর প্রশ্নই তো আমি বুঝতে পারি না, আমি আর কি উত্তর দেব?
কেন, তুই তো বলিস আইএএস হবি, তাহলে আমার প্রশ্নের উত্তর দে।
কেন, আমি কি বলেছি যে উত্তর জানি না? আজ অবধি এরকম হয়েছে যে আমি তোর প্রশ্নের উত্তর দিতে পারিনি?
আচ্ছা, এমন একটা প্রশ্ন বলতো যার উত্তর সবসময় চেঞ্জ হতেই থাকে, মানে আমি তোকে যতবারই ওই প্রশ্ন জিজ্ঞাসা করব ততবারই উত্তর আলাদা হবে।
তুই কি পাগল আছিস নাকি রে? এইরকম প্রশ্ন আমাদের এক্সামে আসে না।
ডাইরেক্ট বল না যে তুই পারবি না।
তুই আমাকে চ্যালেঞ্জ করছিস?
এই তোরা চুপ কর, স্যার আসছে। Good morning
Good morning sir.
হ্যাঁ, good morning.
sir.
Good morning, good morning. বস সবাই। এই কালু, তুই গত দুদিন ধরে স্কুলে আসিসনি কেন রে?
স্যার, আমার তো একটাই জাঙ্গিয়া, আর আমার মা পরশুদিন ধুয়ে দিয়েছিল।
কি আজে বাজে বকবক করছিস তুই, আবার এই বয়সে জাঙ্গিয়া পড়িস নাকি?
হ্যাঁ স্যার।
তা পরশুদিন ধুয়েছে, তাহলে কালকে আসিসনি কেন?
কালকে তো আমি যে আসছিলাম, আসার সময় দেখতে পেলাম আপনার বউ মানে ম্যাডাম আপনার জাঙ্গিয়াটা উঠানে শুকাতে দিচ্ছে। তাই আমি ভাবলাম আপনি হয়তো স্কুলে আসেননি, তাই আমিও আর আসেনি।
চুপ চুপ, তুই তো দেখছি আমার মান সম্মান একদম ধুলোয় মিশিয়ে দিবি। এই এই এই, তুই দাঁড়া, তুই বেঞ্চের ওপর দাঁড়া, কান ধরে বেঞ্চের ওপর দাঁড়া আগে। দুধ খাওয়া দাঁত ওঠেনে আর ও জাঙ্গিয়া পড়ে। ঘেঁটো, তুই দাঁড়া, তুই একটা কবিতা বল তো।
স্যার কবিতা বলছি স্যার। স্যার বইয়ের কবিতা বলবো না আমার বানানো কবিতা বলবো?
তুই আবার কবিতা লিখিস নাকি?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, বল দেখি তুই কেমন কবিতা বানিয়েছিস।
কবিতার নাম মর্মান্তিক কবিতা, কবি বল্টু সরকার। আমি ইট, তুমি খোয়া, আমি খই, তুমি মোয়া, আমি ফুল, তুমি কাঁটা, আমি গম, তুমি আটা, আমি নৌকা, তুমি ব্রিজ।
আমি মাছ, তুমি ফ্রিজ, আমি রাত, তুমি ভোর, আমি ভালো, তুমি চোর, আমি বৃক্ষ, তুমি ফল, আমি নদী, তুমি জল, আমি মেঘ, তুমি বৃষ্টি, আমি চক্ষু, তুমি দৃষ্টি, আমি চতুর, তুমি ভীরু, আমি বধির, তুমি বোবা, আমি সাগর, তুমি ডোবা, আমি খাতা, তুমি কলম, আমি ট্যাবলেট, তুমি মলম, আমি কান্না, তুমি হাসি, আমি টাটকা, তুমি বাসি, আমি বিষণ্ণ, তুমি হতাশ।
এই এই এই, এটা কবিতা? তুই দাঁড়া, তুই দাঁড়া, বেঞ্চের ওপর এক্ষুনি দাঁড়া। এই পেঁচি, তুই দাঁড়া, তুই একটা কবিতা বলতো।
কবিতা বলছি স্যার। কবিতার নাম হায় রে গরম। হায় রে গরম, শরীরটা করলি নরম, কারেন্টের যা ধরন বলতে লাগে সরম, ঝরছে ঘাম কমছে পানি, বৃষ্টি হবে কখন জানি, দিনের রোদে ধরলো মাথা, কেউ ছিল না ধরতে ছাতা, কষ্টের নেই শেষ, হায় রে ডিজিটাল দেশ, ভালো নেই মনটা, I miss you ঠান্ডা।
এই তোরা কি রে, তোরা পড়াশোনা করিস না কেন? স্কুলে মজা করতে আসিস? এই সব কবিতা বলছিস তোরা? এই পেঁচি, তুইও বেঞ্চের ওপর দাঁড়া। এই হাবলু, তুই দাঁড়া, তুই একটা কবিতা বলতো।
বলছি স্যার। কবিতার নাম শান্তি কারো নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকৃষ্ট। চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত, আর বেকারদের চাকরি পাবার চিন্তা। গরিবদের বড়লোক হবার চিন্তা, আর বড়লোকেরা শান্তির খোঁজে চিন্তিত। জনপ্রিয় ব্যক্তিরা লোকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণ ব্যক্তিরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর।
বাহ হাবলু বাহ, বেশ ভালোই বলেছিস তো। তুই বস, তুই বস। এই ফেলু।
বলুন স্যার।
তুই একটা খুব সুন্দর দেখে কবিতা শোনাতো।
কবিতা স্যার শোনাচ্ছি স্যার, একদম নতুন কবিতা।
মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোঁদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি পিচ ফেলেছি দাগ করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। স্যার কেমন লাগলো কবিতাটা?
এই, এটা তুই কবিতা বললি?
স্যার এই কবিতাই তো সব জায়গায় চলছে, একদম পপুলার কবিতা স্যার।
ফেলু, চারিদিকে এখন মেলা চলছে না?
হ্যাঁ স্যার।
তুই মেলা নিয়ে একটা কবিতা শোনাতো।
স্যার মেলা নিয়ে কবিতা শোনাচ্ছি স্যার। বাবা মায়ের সাথে আমি মেলা দেখতে যাই, মেলায় গিয়ে আমি শুধু ঘুগনিটাই খাই। এই ঘুগনিটা তৈরি করতে লাগে শুধু মটর, তাই মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোঁদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি পিচ ফেলেছি দাগ করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। স্যার কেমন লাগলো মেলা নিয়ে কবিতাটা?
ছেলেটাকে আজ মটর কড়াইতে ধরেছে, ও আজ সবকিছু মটর কড়াই দিয়েই চালাবে।
আবারও সেই মটর কড়াই।
স্যার মেলায় গিয়ে তো আমি শুধু ঘুগনিটাই খাই, আর ঘুগনিটা তো মটর কড়াই দিয়েই তৈরি স্যার।
নে ফেলু, তুই এবার ফুটবল খেলা নিয়ে একটা কবিতা শোনাতো। দেখি বেটা, তুই এই ফুটবলের মধ্যে মটর কড়াই কি করে নিয়ে আসিস। নে, ফুটবল খেলা নিয়ে একটা কবিতা বল।
স্যার ফুটবল খেলা নিয়ে কবিতা শোনাচ্ছি স্যার। সব খেলার প্রিয় খেলা ফুটবল খেলা ভাই, এই ফুটবল খেলায় তারাই জেতে যারা দেয় গোল, তাই গোল গোল মটর কড়াই দাঁতে ভাঙে না, ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোঁদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি পিচ ফেলেছি দাগ করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। স্যার কেমন লাগলো ফুটবল খেলা নিয়ে কবিতাটা?
এই কে আছিস ধর আমাকে, আমার মাথাটা ঘুরছে। তোরা বস, আমি এখন আসছি। বাপরে বাপ, কি সাংঘাতিক ছেলে রে বাবা।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে, পান খেয়েছি পিচ ফেলেছি দাগ ফেলেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।